সম্পূর্ণ আপনার চায়না কাপড়, যে কোটটি দেওয়া, কথা বলছেন, ষোলো আঠারো বিশ।
আচ্ছা, কয়েকটা পার্ট হবে তাই না ভাই?
জি জি, একটা মালের আপনার কালার হবে আপনার তিনটা, হ্যাঁ, প্রত্যেকের ভিতরে আপনার চায়না ফেব্রিক্স দেওয়া প্রত্যেকটা মাল।
মাশাআল্লাহ, খুবই চমৎকার আইটেম। আচ্ছা, চায়না ফেব্রিক দেওয়া, চমৎকার আইটেম।
এই যে দেখেন পুরো চায়না কাপড় ইয়া করে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, একদম দেখেন খুবই চমৎকার আইটেম, দেখছেন?
দেখেন কাপড় দেখেন, সম্পূর্ণ মালের যে ফেব্রিকগুলো দেখেন, হ্যাঁ, প্রত্যেকটা মাল একদম নিউ ভার্সন এগুলো প্রত্যেকটা মাল।
এই যে দেখেন। আচ্ছা আচ্ছা, ওকে।
ষোলো আঠারো বিশ, এক থেকে তিন বছর বাচ্চাদের।
আচ্ছা, আর একদম কাজ করা দেখেন, একদম অল ওভার কাজ করা অ্যাকুরেট।
এটা আমাদের মালে আপনার লোক ইয়েগুলো দেখেন, মালের গেট আপগুলো দেখেন, মালের কাজ ফিনিশিং একদম অ্যাকুরেট। হ্যাঁ, এটা কোটি কোটি সিস্টেমের মধ্যে মাল।
হ্যাঁ, আরে ভাই সামনে কোটি তাই না ভাই?
মালটা আছে আপনার হলো, জি জি, সামনে সামনে কোটি।
একেবারে চমৎকার আইটেম দেখেন ভাই, একদম আনকমন কোটি ভাই এটা।
মালের কাজ কাজগুলো দেখেন একদম গর্জিয়াস, সম্পূর্ণ আপডেট।
আর বুকে দেখেন কিভাবে লাভ রাখছে, একদম ঈদের মাল এগুলো।
প্রত্যেকটা মাল একদম ঈদের ঈদ ঈদ উপলক্ষে প্রত্যেকটা মাল আপনার রানিং কিন্তু ঈদের মাল এগুলো।
হ্যাঁ ভাই, আচ্ছা তিনটা।
এটা একটা দুইটা একটা তিনটা, প্রত্যেকটা মাল আপনার তিনটা তিনটা করে কালার আছে। আপনার বাইশ চব্বিশ ছাব্বিশ, এটা আপনার তিনশো পঞ্চাশ টাকা রেট।
আচ্ছা
হ্যাঁ, আসতে পারবেন, তাহলে আমাদের নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন। চৌষট্টি জেলা আমরা কন্ডিশন দিয়ে দিয়ে থাকি।
আচ্ছা, মিষ্টি কালারের ভিতরে একদম এই কালারগুলো আপনারা কি?
সিস্টেম মালের গের ঘের ঘেরগুলো দেখেন, অনেক সুন্দর মাল। আর কাজগুলো দেখেন সম্পূর্ণ আপনার একদম আনকমনের মধ্যে, গর্জিয়াসের মধ্যে।
আচ্ছা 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 আচ্ছা, দুশো ছাপ্পান্ন ইঞ্চি।
দেখুন এই এই মালটা দেখেন, মুসুমি হাতা, ছাপ্পান্ন ইঞ্চি ঘের, হ্যাঁ, দুশো দুশো ছাপ্পান্ন ইঞ্চি ঘের। এটার মধ্যে কালার হবে তিনটা, প্রত্যেকটা মাল আপনার তিনটা করে কালার, বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন।
আচ্ছা আচ্ছা ভাই আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ
মাশাআল্লাহ, আবার তো ভাই ঈদের কালেকশন করেছেন ভাই।
ভাই। ঈদের কালেকশন আপনার আমাদের প্রতিদিনে মাল আপনার কালেকশন আসে, আর প্রতিদিনে মাল আপডেট বা আপডেট মাল আসতেছে।
আচ্ছা, প্রতিদিনই মাল আসতেছে? হ্যাঁ, আচ্ছা, লেডিস আইটেম তো প্রতিদিনে মাল আসতেছে।
জি জি জি।
আচ্ছা ভাই, সবই দেখাবো, দেখানোর আগে আমার কাস্টমারের উদ্দেশ্যে সবই অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমার দোকানটা হচ্ছে আপনার ঢাকা সদরঘাট লঞ্চ টার্মিনাল পাশে, লেডিস মার্কেট, পাঁচ নাম্বার গল্লি, মাহিদ ফ্যাশন, দুশো তেষট্টি নাম্বার দোকান।
জি জি, আচ্ছা আচ্ছা, জি জি, দুশো তেষট্টি নাম্বার দোকান।
জি জি।
হ্যাঁ, মাহিদ ফ্যাশন। আচ্ছা ভাই, তাহলে আমাদের কাছে ফার্স্টে আপনি কি দেখাচ্ছেন আমাদেরকে?
আজকে আপনাদের দেখাবো, যেহেতু সামনে ঈদ, ঈদ উপলক্ষে আপনার ফেন্সি ড্রেসগুলো, যেটা বারবি ড্রেসগুলো, ইন্ডিয়ান ইন্ডিয়ানের মধ্যে আছে, আমাদের দেশীয় মাল আছে।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনার কয়েকটা মানে ছোট থেকে দেখাবো আপনার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ছোটো থেকে। হ্যাঁ দেখান,
জি জি, ছোট থেকে যেমন দেখাবো, এই যে মালটা আছে আপনার ষোলো আঠারো বিশ, হ্যাঁ জি, ষোলো আঠারো বিশ, এটা রেট হলো আপনার হলো একশো নব্বই টাকা রেট, একশো নব্বই টাকা রেট, সম্পূর্ণ আপনার চায়না ফেব্রিক্স দেওয়া।
ষোলো আঠারো বিশ। হ্যাঁ, আচ্ছা, খুবই চমৎকার ড্রেস। হ্যাঁ, আচ্ছা, সম্পূর্ণ চায়না ফেব্রিক দেওয়া।
হ্যাঁ জি।
হ্যাঁ, আচ্ছা, একশো পঞ্চাশ টাকা রেট।
তারপরে এই মালটা আছে, এটা আছে আপনার হলো একশো পঞ্চাশ টাকা রেট, একশো পঞ্চাশ টাকা রেট। হ্যাঁ, এগুলোর মধ্যে আপনার হিউজ কালেকশন আছে, আপনার দামি কম দামি সকল প্রকার আইটেম আমাদের কাছে আছে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, নেক্সটে
যেমন এই মালটা আছে, এটা আছে আপনার হলো একশো সত্তর টাকা রেট, একশো সত্তর টাকা রেট।
একশো সত্তর টাকা রেট। হ্যাঁ, আচ্ছা, ওকে,
তারপরে এই মালের মধ্যে একটা মাল আছে দেখুন, পার্টি পার্টি ড্রেসের মধ্যে অনেক সুন্দর মাল, এটার মধ্যে কালার, প্রত্যেকটা মালের বাই কালার হবে তিনটা।
কালার হবে তিনটা। হ্যাঁ, আচ্ছা, আর ছয় পিসে ছয় পিসে বান্ডিল হবে।
জি, এটা আছে আপনার হলো তিনশো দশ টাকা রেট।
হ্যাঁ, ছয় পিসে প্রত্যেকটা মালে বান্ডিল হবে।
প্রত্যেকটা মালে আমাদের ছয় পিস করে তিনটা তিনটা করে সাইজ। জি, এই একটা আছে, এটা আছে আপনার হলো তিনশো দশ টাকা রেট।
আচ্ছা
এটা প্রত্যেকটা মাল আপনার কালার হবে তিনটা, যেমন এই কালারটা এটা হবে লাল, তারপর আছে আপনার গাজর, তারপর আছে আপনার হলো বাঙ্গি কালার, তিনটা তিনটা কালার।
আচ্ছা আচ্ছা, বাঙ্গি কালার। হ্যাঁ, আচ্ছা,
তারপর এই একটা আছে যে পরি, দেখেন মালটার গিটটা দেখেন, মালটা কাজগুলো দেখেন অনেক অনেক সুন্দর কাজ।
এরে ভাই খুবই চমৎকার আইটেম তাই না ভাই?
এটা আছে আপনার তিনশো পঞ্চাশ টাকা রেট, তিনশো পঞ্চাশ টাকা রেট।
আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে যেমন এই মালটা আছে, এটা আছে আপনার হলো তিনশো বিশ টাকা রেট, তিনশো বিশ, সম্পূর্ণ আপনার চায়না কাপড়ে যে কোটটি দেওয়া, কথা বলছেন, ষোলো আঠারো বিশ।
তিনশো বিশ টাকা রেট। আচ্ছা, কয়েকটা পার্ট হবে তাই না ভাই?
জি জি, এটা এটা এই যে এই একটা পার্ট, হ্যাঁ, এই একটা পার্ট দুইটা, এই একটা তিনটা, তারপরে এই যে ভিতরেরটা, হ্যাঁ, চারটা চারটা পার্ট।
কয়টা পার্ট দেখা দিন তোমাদের, কয়টা পার্ট? পার্ট একটা পার্ট, এ একটা পার্ট, এটা এটা ভিতরেটা। হ্যাঁ, আর চারটা পার্ট। আচ্ছা ভাই, ওকে,
এটা আপনার ষোলো আঠারো বিশ। এটা মূলত হলো আপনার হলো যারা আসলে ব্যবসা করতেছে তারা জানে ষোলো আঠারো বিশ কি সাইজ, আর যারা নতুন ব্যবসায়ী তাদেরকে রেট বলে ষোলো আঠারো বিশ, এটা হলো আপনার এক থেকে তিন তিন বছর বাচ্চাদের, এক থেকে তিন বছর বাচ্চাদের।
জি জি, জি জি, আচ্ছা আচ্ছা, ওকে ভাই, নেক্সট
তারপর এই একটা আছে, এটা আছে আপনার দুইশো দুইশো টাকা রেট, দুইশো টাকা রেট।
দুশো টাকা রেট। হ্যাঁ, আচ্ছা ভাই, এইগুলো তো মূলত আমাকে চারশো টাকা পাঁচশো টাকা বিক্রি করা যাবে।
এটার মধ্যে যেমন এই মালটা আছে, জি অনায়াসে অনায়াসে বিক্রি করে।
আচ্ছা
যেমন এই মালটা আছে আপনার মুনলাইট, সম্পূর্ণ আপনার মুনলাইট, এটা সামনে পিছনে কিন্তু একই কাপড়, হ্যাঁ সামনে পিছনে একই কাপড়।
আচ্ছা, একই কাপড়। হ্যাঁ, আচ্ছা, দুশো পঞ্চাশ টাকা রেট।
এটা আছে আপনার হলো দুশো পঞ্চাশ টাকা রেট, মুনলাইট দুশো পঞ্চাশ টাকা রেট। তারপর দেখাবো আপনার হলো বাইশ চব্বিশ ছাব্বিশ যেটা বলে, হ্যাঁ বাইশ চব্বিশ ছাব্বিশ।
আচ্ছা ওকে, বাইশ চব্বিশ ছাব্বিশ। হ্যাঁ, কাটে দেন।
এই যে এটা আছে আপনার বাইশ চব্বিশ ছাব্বিশ, এটা আছে আপনার হলো তিনশো আশি টাকা রেট, বাইশ চব্বিশ ছাব্বিশ তিনশো আশি টাকা রেট।
আচ্ছা, তিনশো আশি টাকা রেট, খুবই চমৎকার ড্রেস ভাই, চারশো তিরিশ টাকা রেট।
এটার মধ্যে আঠাশ ত্রিশ বত্রিশ আছে চারশো তিরিশ টাকা রেট, চারশো তিরিশ টাকা রেট।
হ্যাঁ, আচ্ছা ওকে, নেক্সট
এটা আছে আপনার বাইশ চব্বিশ ছাব্বিশ, আপনার দুশো ষাট টাকা রেট, দুশো ষাট টাকা রেট।
দুশো ষাট টাকা রেট, মাশাআল্লাহ, খুবই চমৎকার আইটেম।
প্রত্যেকটা মালের আপনার কালার হবে আপনার তিনটা, হ্যাঁ প্রত্যেকটা ভিতরে আপনার চায়না ফেব্রিক্স দেওয়া প্রত্যেকটা মাল।
আচ্ছা, চায়না ফেব্রিক দেওয়া। হ্যাঁ, আচ্ছা
এটা আছে আপনার হলো একাই সবটি হবে লাল, হ্যাঁ কোটির কোটির মধ্যে।
আচ্ছা আচ্ছা
এটা আছে আপনার দুশো নব্বই টাকা রেট, দুশো নব্বই টাকা রেট।
আচ্ছা,
এটার মধ্যে একটা মাল আছে যে চায়না ফেব্রিক্স দেন গ্রাউন্ডের মধ্যে, হ্যাঁ সম্পূর্ণ আপনার এই যে এটা আছে আপনার হলো তিনশো তিরিশ তিরিশ টাকা রেট, হ্যাঁ তিনশো তিরিশ এর পিছনে কিন্তু কাপড় কিন্তু একই কাপড় কিন্তু দেখেন, এর গ্রাউন্ডের মধ্যে সম্পূর্ণ আপনার এই যে দেখেন পুরো চায়না কাপড় ইয়া করে দেওয়া আছে।
তিনশো তিরিশ টাকা রেট। হ্যাঁ, ওয়াও, খুবই চমৎকার আইটেম। আচ্ছা আচ্ছা, প্রাইস কত করে ভাই এগুলো?
এটা আপনার তিনশো তিরিশ, হ্যাঁ এটাই আছে আপনার, জি জি জাস্ট একটা আপনার আমাদের কাছে আপনার হিউজ পরিমাণ কালেকশন আছে, যেহেতু সামনে ঈদ উপলক্ষে আপনারা যারা ব্যবসা করতেছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের নাম্বার দেওয়া আছে।
মানে আপনি আমাদেরকে সব স্যাম্পল দেখাচ্ছেন, প্রত্যেকটা মালের ছয় পিসের। আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা। আর এই ভিডিওতে শুধুমাত্র ব্যবসায়িকদের জন্য।
জি জি শুধুমাত্র ব্যবসায়ীদের জন্য আমরা একটা ধারণা দিচ্ছি যে আমাদের কাছে কোন ধরনের মাল পাইবেন আমাদের কাছে।
আচ্ছা, এই আইটেম আছে মাহিদ ফ্যাশনে কি আছে, এই একটা আইটেম দেখেন।
জি জি এটা আছে আপনার হলো তিনশো বিশ টাকা রেট, তিনশো বিশ টাকা রেট।
আচ্ছা ওকে, আচ্ছা, দুশো সত্তর টাকা রেট।
যেমন এটার মধ্যে এটা আছে কোটি, এটা আছে আপনার হলো দুশো সত্তর টাকা রেট, হ্যাঁ দুশো সত্তর টাকা রেট।
হ্যাঁ, দেখছেন কিভাবে কাজ করা ভাই, আইটেমগুলো কি আপনার ফিনিশিংগুলো কি একদম খুবই চমৎকার ফিনিশিং।
এগুলোর মধ্যে আপনার হিউজ পরিমাণ কালেকশন আছে, জাস্ট আমি ধারণা দিচ্ছি আপনাদের। জি জি জাস্ট একটা ধারণা দিচ্ছি যে আমাদের কাছে কোন ধরনের, এটা আছে আপনার দুশো নব্বই টাকা রেট, দুশো নব্বই টাকা রেট, হ্যাঁ এটার মধ্যে এই মালটা আছে, এটা আছে আপনার তিনশো বিশ টাকা রেট।
আচ্ছা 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 আচ্ছা, তিনশো বিশ টাকা রেট। হ্যাঁ,
এগুলোর মধ্যে ভাই হিউজ পরিমাণ দামি কম দামি আপনার দুইশো, দুইশো দশ, তিনশো বিশ সকল প্রকারের আমাদের কাছে আইটেম আছে।
সবই আছে।
তারপর দেখাবো এই যে আপনার হলো আঠাশ তিরিশ বত্রিশ, যেটা সাত থেকে ন বছর বাচ্চাদের, হ্যাঁ এগুলোর মধ্যে আপনার প্রত্যেকটা এটা একদম একদম নিউ কালেকশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই রে দেখেন ভাই।
যেমন এই মালটা আছে, এটা আছে আপনার হলো পাঁচশো দশ টাকা রেট, হ্যাঁ পাঁচশো দশ টাকা রেট।
আচ্ছা, পাঁচশো দশ টাকা রেট। হ্যাঁ, আচ্ছা
এটার মধ্যে এই যে আপনার অনেক কালেকশন আছে, যে যেমন এই মালটা দেখায়, এটা আছে আপনার ব্যান্ড সহকারে, হ্যাঁ এটা আছে আপনার তিনশো নব্বই টাকা রেট, তিনশো নব্বই টাকা রেট।
আচ্ছা আচ্ছা, এই রে ভাই আইটেম দেখছেন, খুবই চমৎকার আইটেম দেখেন,
জি এটা প্রত্যেকটা মাল। যেমন এই মালটা হলো আপনার আঠাশ তিরিশ বত্রিশ, যেটা আপনার ওই যে বাইশ চব্বিশ ছাব্বিশ দেখালাম, এটার মধ্যে মাল এটা আছে আপনার হলো আঠাশ তিরিশ বত্রিশ, এটা আছে আপনার হলো চারশো তিরিশ তিরিশ টাকা রেট।
আঠাশ তিরিশ বত্রিশ। আচ্ছা,
আর বাইশ ছাব্বিশটা হলো আপনার তিনশো আশি টাকা রেট, সম্পূর্ণ আপনার চায়না কাপড় দেওয়া।
কি আইটেম ভাই, খুবই চমৎকার ভাই। আচ্ছা
তারপর দেখাচ্ছি আপনার হলো যেমন এই মালটা আছে আপনার হলো চৌত্রিশ ছত্রিশ আটত্রিশ, এটাই সবার ছোটোটা, এই যে দেখেন চৌত্রিশ সাইজটা, হ্যাঁ এটাই সবার ছোটোটা, আর দুই সাইজ আপনার বান্ডিলে বড় আছে।
আচ্ছা, ওয়াও, খুবই চৌত্রিশ সাইজটা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
যেমন এই মালটা আছে আপনার, এটা সামনে পিছিয়ে কিন্তু কোটি কোটি দেওয়া। এই মালগুলো আসলে আপনার মাল দামি কম দামি সকল প্রকার আমাদের কাছে আছে।
আচ্ছা,
আর যাদের মাল লাগে, জি জি অনেক অনেক ফিনিশিং, অনেক অনেক পার্ট পার্ট হবে।
আর মালিক কালেকশনগুলো কি, ফিনিশিংগুলো দেখছেন, কয়েকটা পার্ট হবে, কয়েকটা পার্ট হবে দেখছেন।
সামনে যেহেতু ঈদ উপলক্ষে সরাসরি আমাদের দোকানে আসবেন, আসে জাস্টিফাই করবেন, মালগুলো দেখবেন, কোয়ালিটিগুলো দেখবেন, ভালো মন্দ যাচাই করবেন, তারপর মাল দিবেন।
আচ্ছা, কয়েকটা পার্ট হবে।
যেমন এই মালটা আছে আপনার হলো চৌত্রিশ ছত্রিশ আটত্রিশ, এটা রেট হলো আপনার ছয়শো তিরিশ, সেম টু সেম মাল আছে আপনার হলো এই যে যেমন এই মালটা, এটা আছে আপনার হলো চারশো নব্বই টাকা, দেখেন একদম সেম টু সেম মাল।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা, সেম টু সেম মাল। হ্যাঁ
সেম টু সেম মাল। এটা আছে আপনার চারশো নব্বই, এটা আছে আপনার হলো ছয়শো তিরিশ।
আচ্ছা
এগুলোর মধ্যে আপনার হিউজ পরিমাণ কালেকশন আছে। যেটা এই যে একটা মাল আছে, এটা আছে আপনার হলো পাঁচশো সত্তর টাকা রেট, আটত্রিশ আটত্রিশ চল্লিশ চল্লিশ বিয়াল্লিশ।
আচ্ছা ওকে, পাঁচশো সত্তর টাকা।
এটা আপনার সম্পূর্ণ যে পেয়ার পেয়ার দেওয়া, দেখেন মালটা অনেক সুন্দর মাল।
আচ্ছা দেখছেন কি চমৎকার গর্জিয়াস।
এর প্রত্যেকটা মাল আপনার কালার হবে তিনটা। তারপরে এই মালটার মধ্যে যে মালটা আছে দেখেন, এই যে এটা, এই যে মালটার গিটটা জি জি একদম গোর্জ গর্জিয়াস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই রে ভাই সেই গর্জিয়াস।
প্রত্যেকটা মাল আপনার কালার হবে তিনটা। এটা আছে আপনার হলো পাঁচশো সত্তর টাকা রেট। এটার মধ্যে এই মালটা আছে যে দেখেন, এটা আছে আপনার চারশো বিশ টাকা রেট, বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন মাল, হ্যাঁ হাতালা চারশো বিশ টাকা রেট।
আচ্ছা আচ্ছা ওকে,
এগুলোর মধ্যে আপনার হিউজ কালেকশন আছে। যেমন এই মালটা আছে ব্যান্ড ব্যান্ড সহকারে, এই যে এই মালটা আছে আপনার ব্যান্ড ব্যান্ড সহ সহকারে, এই যে আপনার ব্যান্ড সহকারে একটা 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 মাল দেখে আপনার এই যে ব্যান্ড ব্যান্ড সহকারে, এই যেগুলোর সাথে আপনার এই যে ব্যান্ড ব্যান্ড আছে, কথা বলছেন, এই যেগুলোর সাথে আপনার ব্যান্ড ব্যান্ড আছে, এই যে হ্যাঁ প্রত্যেকটা মাল।
এই রে ভাই দেখি মালটা দেখান তো ভাই। এই যে দেখেন ব্যান্ড সহকারে। হ্যাঁ একটু উঁচু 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 করে ধরেন তো ভাই মালটা, একদম দেখেন কি চমৎকার চমৎকার কাজ করে একদম। কাপড়গুলো কোয়ালিটি দেখছেন? একটু উঁচু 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 করেন ভাই সামনে। আচ্ছা ব্যান্ড আছে পারে। হ্যাঁ আচ্ছা মালটা
এগুলো আপনার ছোট ছোট মালও আছে, বড় মালও আছে। যেমন এটা আছে আপনার হলো এই যে অনেক সুন্দর মাল।
মালটা ধরেন ভাই, এই যে দেখেন এবার ধরে দেখেন মালটা আসলে কি দেখেন, এই যে কালেকশনটা আসলে কি ভাই, তাই নাকি ভাই?
এগুলোর মধ্যে আপনি হিউজ পরিমাণ আছে। যেমন এই মালটা আছে আপনার তিনশো নব্বই, এর মধ্যে দামি কম দামি সকল পরে।
আচ্ছা আচ্ছা সবই আছে।
এই যে দেখেন এই আর একটা মাল আছে, এটা আছে আপনার ছশো দশ।
এই একটা মাল আছে দেখেন ছয়শো দশ,
জি এটা আছে আপনার ছশো দশ। মালের কুচি দেখেন, কাপড় দেখেন, সম্পূর্ণ মালের এই যে ফেব্রিকগুলো দেখেন, হ্যাঁ প্রত্যেকটা মাল একদম এক নিউ ভার্সন এগুলো প্রত্যেকটা মাল।
একদম দেখেন খুবই চমৎকার আইটেম দেখছেন, এই যে দেখেন। আচ্ছা আচ্ছা ওকে,
তারপরে এগুলোর মধ্যে আসলে আমাদের মূলত হলো আমাদের কাছে সুতি মালও আছে, যেমন আপনি হ্যাঁ যেমন এই যে জিরো থেকে আমাদের একদম ফ্রি সাইজ পর্যন্ত, হ্যাঁ জি জি জিরো থেকে ফ্রি সাইজ পর্যন্ত।
জি সুতি মাল আছে আবার। হ্যাঁ আচ্ছা জিরো থেকে। হ্যাঁ আচ্ছা
যেমন এই মালটা আছে আপনার হলো, জাস্ট আমার একটা ধারণা দিচ্ছি যে আমাদের কাছে আপনার কোন ধরনের কোয়ালিটিগুলো আছে।
কি আছে?
আমাদের কাছে কোয়ালিটি এখন যেহেতু সামনে ঈদ, ঈদ উপলক্ষে আমাদের কাছে কোয়ালিটি ফুল মাল, যদি কম দামি মাল লাগে কম দামি মাল আমরা দিতে পারবো।
আচ্ছা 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 আচ্ছা
সরাসরি আমাদের দোকানে আসবেন, দশটা দোকান যাচাই করবেন, করার পর যদি মনে করেন যে আমার কাছে রেট কম আছে, অবশ্যই আমার কাছ থেকে নেবেন।
আচ্ছা। আর আপনাদের শপটা হচ্ছে Mahid fashion, Sadarghat ladies park market, পাঁচ নম্বর গলি, দুশো তেষট্টি নম্বর দোকান।
আর আসতে হলে নিতে হবে, কোনো সমস্যা নেই। জি পাঁচ নম্বর গলি, দুশো তেষট্টি নম্বর দোকান।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে ভাই।
আমাদের ফোন নাম্বার আছে, ফোন নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা এই জায়গা থেকে রিসিভ করে নিয়ে আসবো। যেমন এটা আছে আপনার হলো জিরো থেকে এক বছর পর্যন্ত কোটি সিস্টেম, কিন্তু সম্পূর্ণ আপনি এখন মাল চলতেছে আপনার কাপড় হলো মুসলিম কটন আর হলো রেয়ন কাপড়, এই দুটো মালে আপনার সবচেয়ে নতুন কাপড়।
আচ্ছা খুবই চমৎকার দেখছেন। আচ্ছা খুবই আরামদায়ক কাপড়। হ্যাঁ ভাই।
জি এটা হলো বাচ্চাদের জিরো থেকে এক বছর পর্যন্ত, এটা আপনার রেট হলো আপনার একশো দশ টাকা রেট, একশো দশ টাকা রেট।
আচ্ছা আচ্ছা প্রাইসটা কত ভাই? একশো দশ টাকা। হ্যাঁ আচ্ছা ওকে নেক্সট।
হ্যাঁ এটার মধ্যে যেমন ইউনিটিকে মালটা আছে, এটা আছে আপনার হলো একশো পাঁচ টাকা রেট, একশো পাঁচ টাকা রেট।
আচ্ছা একশো পাঁচ টাকা রেট।
এগুলোর মধ্যে আপনি হিউজ পরিমাণ আছে, পঁচানব্বই সত্তর টাকাতে শুরু হয় আমাদের মালের। জাস্ট আমরা একটু কোয়ালিটি ফুল কটা মাল দেখাচ্ছি, যে মালগুলা আপনার দেখেন, এটা হচ্ছে আপনার একশো পনেরো পনেরো টাকা রেট।
আচ্ছা ওকে, এই একটা মাল দেখেন একশো পনেরো টাকা রেট,
এগুলোর মধ্যে আমরা দিচ্ছি যে আমাদের কাছে আসলে দামি কম দামি সকল প্রকার আইটেম আছে, যার যে ধরনের মাল আছে ওই ধরনের মাল নিতে পারবে।
সবই আছে। হ্যাঁ আচ্ছা ওকে,
যেহেতু ঈদ উপলক্ষে আমাদের কাছে এখন আমরা আপনার ইয়াতে ধারণা দিচ্ছি আমাদের কাছে কোয়ালিটি ফুল মাল আছে, আর যদি কম দামে লাগে কম দামে মালও দিতে পারবো।
আচ্ছা দেওয়া যাবে। হ্যাঁ আচ্ছা ওকে ভাই নেক্সট।
আর ঈদের সময় তো ঈদের সময় ভাই একটু কোয়ালিটি ফুল মালে মালে চলে।
এই যে দেখেন মালের অভাব নাই ভাই কাছে, সারারা গারারা সব আছে।
জি এটা আছে আপনার যে সারারা গারারা যেটা বলে, হ্যাঁ জি এটা আছে আপনার রেয়ন কাপড়ের মধ্যে, হ্যাঁ এটাও ষোলো আঠারো বিশ, এক থেকে তিন বছর বাচ্চাদের।
হ্যাঁ আচ্ছা
এটা আছে আপনার দুশো তিরিশ টাকা রেট, দুশো তিরিশ সম্পূর্ণ এমব্রয়ডারি করা।
আচ্ছা দুশো তিরিশ টাকা রেট। হ্যাঁ আচ্ছা
এই একটা মাল আছে, এটা আছে আপনার দুশো তিরিশ তিরিশ টাকা রেট, সম্পূর্ণ আপনার রেওন রেওন কাপড়ের মধ্যে, হ্যাঁ দুশো তিরিশ টাকা রেট। এগুলোর মধ্যে আপনার একশো পঞ্চাশ টাকাতে শুরু আমাদের মালের রেট।
আচ্ছা আচ্ছা,
তারপর এই একটা মাল আছে, এটা আছে আপনার হলো দুশো দশ টাকা রেট, সম্পূর্ণ, হ্যাঁ কোটি কোটি সিস্টেম, হ্যাঁ সম্পূর্ণ।
দুশো দশ টাকা রেট। হ্যাঁ, ফোর সিস্টেম কি গর্জিয়াস দেখছেন, একদম
তারপর এটার মধ্যে একটা মাল আছে যে ইউনিটিকার মধ্যে, এটা আছে আপনার দুইশো দশ টাকা রেট।
ইউনিটিকা। হ্যাঁ,
এটা সবচেয়ে ছোটো ছোটোটা মালের সাইজটা আর কি, ষোলো আঠারো জি, একদম অনায়াসে বিক্রি করতে পারবেন।
শোরুমে রাখলে বিক্রি হবে এগুলো।
আমাদের কাছে যে আলমস কোয়ালিটি, আমাদের কাছে অনেক মাল, যে এটা আছে আপনার গারারা, এটা আছে আপনার দুইশো দুইশো তিরিশ টাকা রেট।
আচ্ছা, এই যে দেখেন কাপড় দেখেন গাররা।
হ্যাঁ এটা আছে আপনার অ্যালেক্সের মধ্যে, দেখেন মাল মালগুলা গর্জিয়াসগুলো দেখেন অ্যালেক্সের মধ্যে, এটা আছে আপনার দুইশো নব্বই টাকা রেট।
আচ্ছা, এলেক্সের ভিতরে। হ্যাঁ, আচ্ছা
এটির মধ্যে দামি কম দামি সকল প্রকার আইটেম আছে। তারপর দেখাচ্ছি আপনার হলো বাইশ চব্বিশ ছাব্বিশ, যে সাইজটা, হ্যাঁ বাইশ চব্বিশ ছাব্বিশ, এটা আপনার তিন থেকে পাঁচ পাঁচ বছর মেয়েদের, হ্যাঁ তিন তিন থেকে পাঁচ বছর মেয়েদের।
আচ্ছা, বাইশ চব্বিশ ছাব্বিশ। আচ্ছা, তিন থেকে পাঁচ বছর মেয়েদের। হ্যাঁ, আচ্ছা, খুবই চমৎকার আইটেম।
যেমন এটা আছে রেওনের মধ্যে, এটা আছে আপনার তিনশো বিশ টাকা রেট, তিনশো বিশ টাকা রেট, জি।
হ্যাঁ ভাই, আচ্ছা ওকে, আচ্ছা
এগুলো আপনার সম্পূর্ণ আপনার ঈদের ঈদের কালেকশন। এটা অনায়াসে আপনার মাল নিলে মাল বিক্রি বিক্রি হবে অনায়াসে, একদম আপডেট মাল।
আচ্ছা, এই দেখেন কালেকশন দেখেন।
এটা আছে আপনার দুইশো আশি টাকা রেট, সম্পূর্ণ আপনার রেওনের মধ্যে এবং মুসলিম কটনের মধ্যে, জি।
আচ্ছা আচ্ছা ভাই, এক মিনিট এক মিনিট,
এরপর দেখাচ্ছে আপনার ওই যে বাইশ চব্বিশ ছাব্বিশ, যেটা আপনার এক থেকে তিন বছর।
ওয়াল কাজ করা তাই না ভাই?
দেখেন এই মালটার কাজ কাজগুলো দেখেন একদম গর্জিয়াস মাল, গাউনের মধ্যে মুসুমি হাতা, এই মালগুলো অনেক হিট মাল এগুলো, হ্যাঁ এটা ডিশ ডিশ ঘিরের মধ্যে, জি ডিশ ডিশ ঘিরের মধ্যে, এটা আছে আপনার দুশো সত্তর সত্তর টাকা রেট।
একদম গর্জিয়াস কাজ করা। হ্যাঁ, আচ্ছা, গেটটা অনেক তাই না ভাই? আচ্ছা, ডিশগুলোর ভিতরে। আচ্ছা, প্রাইসটা কত ভাই? দুশো সত্তর টাকা। আচ্ছা, নেক্সটে এই একটা মাল দেখেন, মুসলিম কটনের ভিতরে।
তারপর এই মালটা দেখেন, এই যে মুসলিম মুসলিম কটনের মধ্যে সম্পূর্ণ আপনার কোটি সিস্টেম।
হ্যাঁ, আর একদম কাজ করা দেখেন, একদম অল ওভার কাজ করা, অ্যাকুরেট।
আমাদের মালে আপনার লোক ইয়েগুলো দেখেন, মালের গেট আপগুলো দেখেন, মালের কাজ ফিনিশিং একদম অ্যাকুরেট। হ্যাঁ এটা কোটি কোটি সিস্টেমের মধ্যে মাল এটা, জি জি একদম শোরুম শোরুম কোয়ালিটি।
হ্যাঁ, আচ্ছা, শোরুম কোয়ালিটি মাল সব। হ্যাঁ, আচ্ছা, প্রাইসটা কত ভাই?
এই যে এটা এটা আপনার দুশো নব্বই টাকা রেট।
এই যে একটা মাল দেখেন, মিষ্টি কালারের ভিতরে, এই দেখেন।
যেমন এই একটা আছে আপনার গারার মধ্যে, আপনার সম্পূর্ণ দেখেন নিচের নিচের পাইপগুলো দেখেন, কাজ দেখেন, এই যে কোটি, হ্যাঁ কোটি সিস্টেমের মধ্যে, এটা একদম সম্পূর্ণ আপডেট মাল, অনেক হিট মাল এগুলো, এগুলো অনেক কাস্টমার, এটি আপনার হিউজ পরিমাণ কাস্টমার মাল মাল নিতেছে এই ধরনের মাল।
আচ্ছা, ওয়াও, খুবই চমৎকার তাই না ভাই? অনেক হিট।
এটা আছে আপনার দুশো সত্তর টাকা রেট।
আচ্ছা আচ্ছা, ওকে, দুশো সত্তর টাকা। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ যেমন এই একটা আছে যে রেওনের মধ্যে কোটি কোটি সিস্টেম, এগুলো আমাদের মালের ফিনিশিংগুলো দেখেন অনেক ভালো ভালো ফিনিশিং, জি।
এই যে দেখেন, এগুলো সব রানিং না ভাই, চলতেছে খুব এগুলো।
এই মালগুলো আপনার আলমসে কিন্তু এই মাল আছে, কিন্তু জাস্ট এর আপনার আমাদের যে টিকিট আছে ওই টিকিটটা জাস্ট ওনারা আলমস কাইটটা ওনাদের টিকিটগুলো লাগে, কিন্তু একই মাল কিন্তু।
আচ্ছা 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 আচ্ছা, একই মাল।
এটা আছে আপনার দুশো দুশো নব্বই টাকা রেট।
হ্যাঁ, দুশো নব্বই টাকা।
এগুলোর মধ্যে আপনি হিউজ পরিমাণ কালেক্ট আপনার এই যে প্রত্যেকটা মাল আমাদের কিন্তু রংকশ গ্যারান্টি, প্রত্যেকটা মাল আপনার রংকশ গ্যারান্টি।
আচ্ছা, এই একটা মাল দেখেন। আচ্ছা আচ্ছা,
আর কোনো মাল আপনার কাস্টমার নেওয়ার পর যদি না বিক্রি করতে পারে, ওই মাল আপনি চেঞ্জ করে অন্য মাল নিতে নিতে পারবে, জি অবশ্যই।
জি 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 জি, অন্য মাল দিতে পারবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তারপর চেঞ্জ।
সিরাপাড়া সম্পূর্ণ আপনার চেঞ্জ, আর যদি না বিক্রি করতে পারে তারপরে চেঞ্জ, জি।
আচ্ছা ভাই, খুব ভালো লাগলো ভাই। এই দেখছেন কালেকশন দেখেন,
এই যে এই একটা মাল মাল আছে আপনার গারারার মধ্যে, হ্যাঁ একদম কাজটা দেখেন একদম নিখুঁত কাজ, এটা আপনার দুশো আশি টাকা রেট, হ্যাঁ দুশো আশি টাকা রেট।
এই রে ভাই কাজটা কি ভাই, কথা বলেন না। আচ্ছা আচ্ছা
এটার মধ্যে দেখাচ্ছি যে আপনার হলো আঠাশ থেকে বত্রিশ, এই যে গ্রাউন্ডের মধ্যে, হ্যাঁ কাজ কাজটা দেখেন, মালের ঘের ঘেরগুলো দেখেন অনেক সুন্দর মাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে মুসুমি মুসুমি হাতা, এটা আছে আপনার হলো দুশো আশি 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 টাকা রেট, দুশো আশি আশি টাকা রেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ এটা এটার মধ্যে এই যে মালটা আছে আপনার হলো কোটি সিস্টেমের মধ্যে, যে মুসলিম গঠন, হ্যাঁ এই মালটা আছে আপনার হলো, জি জি সামনে সামনে কোটি।
আচ্ছা, এই রে ভাই সামনে কোটি তাই না ভাই? একেবারে চমৎকার আইটেম দেখেন ভাই, একদম আনকমন কোটি ভাই এটা।
মালের কাজ কাজগুলো দেখেন একদম গর্জিয়াস, সম্পূর্ণ আপডেট, প্রত্যেকটা মাল একদম ঈদের ঈদ ঈদ উপলক্ষে প্রত্যেকটা মাল আপনার রানিং কিন্তু ঈদের মাল এগুলো।
আর বুকে দেখেন কিভাবে লাভ রাখছে, একদম ঈদের মাল এগুলো। হ্যাঁ ভাই,
এটা আপনার চারশো দশ টাকা রেট।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটার মধ্যে এই মালটা দেখেন, এই যে এটা রেওনের রেওনের মধ্যে কোটি সিস্টেম, মালের ঘের ঘের ঘেরগুলো দেখেন অনেক সুন্দর মাল।
মিষ্টি কালারের ভিতরে একদম এই কালারগুলো আপনাকে।
আর কাজগুলো দেখেন সম্পূর্ণ আপনার একদম আনকমনের মধ্যে গর্জিয়াসের মধ্যে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা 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 ওকে,
যখন এই এই মালটা দেখেন মুসুমি হাতা, হ্যাঁ এটা আছে আপনার তিনশো নব্বই টাকা রেট, এটা সম্পূর্ণ আপনার কাজ করা। এই যে এটার মধ্যে একটা মাল আছে, এটা আছে আপনার তিনশো তিনশো নব্বই নব্বই টাকা রেট। এগুলোর মধ্যে ভাই আমাদের কাছে আপনার দুশো পঞ্চাশ টাকা থেকে শুরু মালের অনেক কালেকশন আছে, যা যেটা আপনি আসলে এত মাল দেখানো সম্ভব না।
আচ্ছা অনেক কালেকশন। আচ্ছা এই যে দেখেন, দেখছেন কিভাবে কাজ করা ভাই,
দেখেন কাজ কাজগুলো একদম নিখুঁত কাজ, প্রত্যেকটা মাল মাল দেখেন।
আর ফিনিশিং কি ভাই দেখছেন?
এটা আপনার মুসলিম ফিনিশিং, অনেক ভালো ফিনিশিং আমাদের।
আপনার মালের ফিনিশিংগুলো ভালো ভাই। আর ভাই আমার Narail Tv থেকে কোনো কাস্টমার আসলে একটু কমায় রাখেন ভাই, ঠিক আছে?
জি জি অবশ্যই আপনার নড়াইল টিভি থেকে আমি আসলে আপনার চ্যানেলে আরও ভিডিও করছি এবং কি অনেক কাস্টমার আসছে আপনার ওই জায়গা থেকে, আমি প্রত্যেকটা কাস্টমার কিছু আপনার অনার অনার করছি, কথা বলছেন।
জি জি, আচ্ছা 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 আচ্ছা, এই যে দেখেন গাউনের ভিতরে, হ্যাঁ ভাই, আচ্ছা আচ্ছা,
এই যে এটা আছে আপনার গাউনের গাউনের মধ্যে, এই যে এটা আছে আপনার রাউন্ডের মধ্যে গাউন, হ্যাঁ এটা আছে আপনার হলো তিনশো তিনশো নব্বই টাকা রেট। এগুলোর মধ্যে আপনার হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের কাছে, অনেক অনেক।
কি কাজ করা দেখছেন, একদম অল বডিতে কাজ করা কিন্তু।
তারপরে তারপর দেখাবো আপনার হলো তিরিশ চল্লিশ সাইজ, যেটা আপনার দশ থেকে তেরো বছর মেয়েদের, হ্যাঁ যেমন এই মালটা আছে আপনার হলো তিনশো পঞ্চাশ টাকা রেট।
আচ্ছা আচ্ছা,
এই মালগুলো আপনার দুইশো বিশ টাকাতে শুরু করে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা পর্যন্ত আছে। এগুলো ওগুলো মাল মালগুলো আপনার কালেকশনগুলো দেখেন, সম্পূর্ণ কাজটা দেখেন একদম প্রত্যেকটা মাল আপনার তিনটা তিনটা করে কালার, হ্যাঁ তিনটা তিনটা করে।
একদম কালারফুল ফিনিশিং দেখছেন, একদম শোরুমে রাখলে এগুলো বিক্রি হবে ভাই।
এটা শোরুমে থাকলে অবশ্যই বিক্রি হবে। এই যে মালটা আছে এটা আছে আপনার গাড়ারা, অবশ্যই অবশ্যই।
আচ্ছা, যারা কম পুঁজিতে ব্যবসা করতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করেন, মাত্র পাঁচ হাজার টাকা প্রোডাক্ট নিয়ে আপনার ব্যবসা করতে পারবেন, ঠিক আছে?
এই যে এই যে এই যে মালটা
আর যেহেতু ঈদের সময় আসতেছে, এখন দশ হাজার টাকা প্রোডাক্ট নিয়ে মাল নিলেই বিক্রি হয়ে গেলাম।
অবশ্যই অবশ্যই। এই যে মালগুলো দেখেন, এই যে আপনার গাড়ার মধ্যে অনেক সুন্দর মাল।
এই যে দেখেন, এই যে দেখেন মালগুলো দেখেন।
এটা আছে, এটা আপনার তিরিশ চল্লিশ আছে, বিয়াল্লিশ চৌচল্লিশ ছেচল্লিশ আছে। এটা হলো আপনার পাঁচশো পঞ্চাশ, বড় হলো আপনার ছশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলোর মধ্যে যেমন এই মালটা আছে, এটা আছে আপনার চারশো পঞ্চাশ। দেন এই মালগুলো সম্পূর্ণ আপনার রেমনের মধ্যে একদম আপডেট মাল।
আচ্ছা, এই যে দেখেন,
মালের কাজগুলো দেখেন ভাই, এটি ঈদ উপলক্ষে এই মালগুলো আমরা নিজেরা করছি।
আচ্ছা
দেখেন মালগুলো আপনার গর্জিয়াসগুলো দেখেন, কাজটা একদম নিখুঁত কাজ, প্রত্যেকটা মাল এমব্রয়ডারি এমব্রয়ডারি দেখেন। এটা আছে আপনার চারশো পঞ্চাশ টাকা রেট।
আচ্ছা, ওকে,
এটার মধ্যে এই যে মালটা আছে আপনার হলো চারশো আশি টাকা রেট। এই যে পায়ের নিচে পায়ের পায়রালা, জি নিচে পায়রালা, এটা পুরো সম্পূর্ণ আপডেট মাল।
নিচে পাড় দেখি দেখি, এই দেখেন, হ্যাঁ একটু ধরে রাখেন তো ভাই।
এখন নতুন নতুনের মধ্যে মালগুলো পায়রালা নতুন কালেকশনগুলো চলতেছে মাল পায়ের পায়রালা, জি এটা আপনার চারশো আশি টাকার।
এই যে দেখেন ঘুরে দেখাই দিচ্ছে একবারে চমৎকার, একদম অল বডিতে কাজ করা।
প্রত্যেকটা মালের কাজ কাজ দেখেন, আর ফিনিশিং কিন্তু অনেক ভালো ভালো ফিনিশিং।
আচ্ছা কাজ দেখছেন, অনেক ভালো ফিনিশিং, কাপড়গুলো মাশাআল্লাহ অনেক ভালো আছে।
এই যে দেখেন, এই যে এই যে আরেকটা আছে আপনার হলো পায়ের পায়রালা, এই যে এটা কোয়ালিটি কোয়ালিটিগুলো দেখেন।
আচ্ছা
আমরা জাস্ট একটা ধারণা দিচ্ছি যে ভাই আমাদের কাছে আপনি কোন ধরনের মাল পাবেন।
এই যে দেখেন মালগুলো দেখছেন।
আমাদের সরাসরি আমাদের শোরুমে আসবেন, আপনার নিজে যেটা পছন্দ হবে ওই মাল আপনি দেখে শুনে নেবেন, কথা বলছেন।
আচ্ছা আচ্ছা
আর যারা না আসতে পারবেন তাহলে আমাদের নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন। চৌষট্টি জেলা আমরা কন্ডিশন দিয়ে দিয়ে থাকি। এগুলোর মধ্যে আপনার হিউজ পরিমাণ আছে, যেমন এই যে কোটির মধ্যে কয়েকটা মাল আছে, আমি আপনার দেখাই।
আচ্ছা, ওকে,
যে কোটির মধ্যে কোটির মধ্যে এই মালটা আছে আপনার হলো যে মুসলিম কটনের মধ্যে, বুঝছেন?
কোটির ভিতরে, হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে, প্রত্যেকটা বান্ডিল বাই বান্ডিল করলাম, বান্ডিল বাই বান্ডিল নিতে হবে, ছয় পিস নিতে হবে কিন্তু।
এর কাজ কাজগুলো দেখেন প্রত্যেকটা বান্ডেলে ভাই, প্রত্যেকটা বান্ডেলে আপনার তিনটা তিনটা করে কালার।
আচ্ছা কোনো খুচরা না এখানে, ঠিক আছে?
আমি জাস্ট আপনার এই যে মালটা কালারটা দেখাই, হ্যাঁ এতক্ষণ এতক্ষণ আপনার আসলে কালার কালারগুলো দেখেন, এই একটা কালার, এই একটা দুইটা, একটা তিনটা, প্রত্যেকটা মাল আপনার তিনটা তিনটা করে কালার কালার হবে।
সম্পূর্ণ পাইকারি, সর্বনিম্ন এক, আচ্ছা তিনটা, আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা পঁচাশি টাকা,
এই যে মালটা আছে আপনার হলো চারশো আশি টাকা রেট। এটার মধ্যে তিনশো পঞ্চাশ টাকাতে শুরু কোটি মালে চারশো আশি টাকা পর্যন্ত আছে।
ছয় পিসের বান্ডিল ছয় পিস নেওয়া লাগবে।
জি ছয় ছয় পিসের বান্ডেল সম্পূর্ণ আমাদের পাইকারি।
আচ্ছা আচ্ছা ওকে, গারারার ভিতরে, হ্যাঁ
যেমন এই মালটা দেখাচ্ছি এই যে আপনার গারারার মধ্যে, হ্যাঁ এই যে এই মালটা দেখেন অনেক সুন্দর মাল, যেটা আসলে বলার বাহিরে।
অনেক সুন্দর মাল,
আমাদের সরাসরি আপনি আসলে দেখতে পারবেন আসলে মালের কাজগুলো, গর্জিয়াসগুলো, মালের ফিনিশিংগুলো কিরকম। এই যে দেখেন এটা আপনার গারারের মধ্যে মালের ডিশ ডিশগুলো দেখুন অনেক সুন্দর মাল। এটা আপনার গারার আছে আপনার হলো ছশো ষাট ষাট টাকা রেট।
আচ্ছা
এটার মধ্যে দেখেন এই সাইজের মাল, এটা আছে আপনার হলো চারশো বিশ টাকা রেট। এই যে এইগুলো অনেক অনেক গেরে।
আচ্ছা, অনেক ঘের এগুলো তাই না ভাই? অনেক ঘের।
এটা আপনার বিয়াল্লিশ চৌচল্লিশ ছিচল্লিশ চোদ্দো থেকে ষোলো বছর মেয়েদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চারশো বিশ টাকা রেট।
এটা আছে আপনার হলো চারশো বিশ টাকা রেট। হ্যাঁ, এটার মধ্যে এ একটা মাল আছে আপনার যে কোটি সিস্টেমের মধ্যে।
হ্যাঁ,
আমাদের কাছে বা হিউজ পরিমাণ মাল আছে, যেটা বলার বলার বাহিরে আনকমন প্রত্যেকটা মাল।
কোটি সিস্টেমে ভাই আপনার কাছে তো সব আনকমন কালেকশন দেখতেছে ভাই।
যেহেতু সামনে ঈদ, ঈদ উপলক্ষে একটু কোয়ালিটি ফুল মালগুলো আপনি দেখাচ্ছে, আর এই ঈদে কোয়ালিটি ফুল মালগুলো চলে।
জি জি, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, রোজার সময় ভালো মাল চলে ভাই দেখেন।
যেমন এই মালটা আছে, এটা আছে আপনার ছয়শো পঞ্চাশ টাকা রেট। এগুলোর মধ্যে আপনার দামি কম দামি সকল প্রকার আইটেম আমাদের কাছে আছে।
আচ্ছা, ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা ওকে, পাঁচশো আশি টাকা।
তারপরে এই যে এটা আছে পায়রা পায়রাল, এই যে এটা আছে আপনার পাঁচশো আশি টাকা রেট।
হ্যাঁ, এই যে মাল দেখেন, প্রোডাক্ট দেখেন রে ভাই, দেখছেন?
জি, মালগুলো দেখেন পুরো একদম গর্জিয়াস গর্জিয়াস মাল, প্রত্যেকটা মালে এমব্রয়ডারি এবং কাজ কাজগুলো দেখেন।
এই দেখেন একবারে কিভাবে কাজটা দেখেন।
আপনার সরাসরি আসলে দেখতে পারবেন যে আসলে মালের কোয়ালিটিগুলো আমাদের কাছে কীরকম।
আচ্ছা
প্রত্যেকটা মাল আমাদের কোয়ালিটি যে সামনে ঈদ উপলক্ষে কথা বলছেন।
হুম, আচ্ছা
এরপর আপনি দেখাবো আপনার হলো বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন, যেটা আপনার ফ্রি সাইজ।
আচ্ছা,
আপনার এই যে সক এই যে এই যে আপনি দেখেন এই যে মাল মালগুলো দেখেন, ঘের ঘেরগুলো দেখেন, এটা আপনার কোয়ালিটি সম্পূর্ণ, যেটা আমার পুরো দোকান হ্যাঁ হয় না।
বড় বড় আপুদের জন্য। হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন ঘের দেখেন, পুরো দোকান জুড়ে গেছে ভাই।
এই যে মাল দুইশো ছাপ্পান্ন ইঞ্চি ঘের, হ্যাঁ দুশো দুশো ছাপ্পান্ন ইঞ্চি ঘের।
আচ্ছা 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 আচ্ছা, দুশো ছাপ্পান্ন ইঞ্চি ঘের।
এটার মধ্যে কালার হবে তিনটা, প্রত্যেকটা মাল আপনার তিনটা করে কালার, বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন।
আচ্ছা আচ্ছা
এটা আছে, এটা আপনার তিনশো পঞ্চাশ টাকাতে আমাদের মাল শুরু, তিনশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, এটা আছে আপনার হলো সাতশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ, এটার মধ্যে এই যে মালটা আরেকটা, জাস্ট আপনার দুইটা স্যাম্পল দেখাচ্ছি, আমাদের কাছে আরো হিউজ পরিমাণ স্যাম্পল আছে। এই যে দেখেন মাল, এই যে এই এই মালগুলো দেখেন একদম সম্পূর্ণ আপনার গর্জিয়াস মাল, মালের কালার কালেকশনগুলো দেখেন একদম সম্পূর্ণ আপনার আপডেট প্রত্যেকটা মাল।
আচ্ছা ওই ওই দিক টান দেন। হ্যাঁ, এই যে দেখেন, এই রে ভাই একেবারেই কিন্তু।
তারপর আমাদের কাছে আপনি হিসাব করতে গেলে যে আমাদের কাছে স্কার্ট স্কার্ট অনেক আইটেম আছে।
আচ্ছা
যেমন এই মালটা আছে আপনার হলো বাইশ চব্বিশ ছাব্বিশ। হ্যাঁ, এই যে এটা আছে স্কার্ট আপনার হিউজ পরিমাণ আছে আমাদের কাছে।
ভাই কয়টা নামান তো ভাই? হ্যাঁ,
এটা আছে আপনার বাইশ চব্বিশ ছাব্বিশ, এটা আপনার তিনশো পঞ্চাশ টাকা রেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ, এটার মধ্যে আপনার এই মালটা আছে আপনার হলো তিনশো সত্তর টাকা রেট।
আচ্ছা,
এটা আছে আপনার হলো বাইশ চব্বিশ ছাব্বিশ, এটা আছে আপনার হলো তিনশো তিনশো পঞ্চাশ টাকা রেট।
এই রে ভাই
স্কার্টের মধ্যে আপনার একটা জিরো সাইজ থেকে একদম ফ্রি সাইজ পর্যন্ত আমাদের কাছে আছে, সকল প্রকার আইটেম আমাদের কাছে আছে।
সব আছে, জিরো থেকে ফ্রি সাইজ পর্যন্ত।
জি জি জি, এই যে দেখেন আপনি এদিকে দেখেন অনেক, এই যে এই যে এই যেগুলো আছে আপনার হলো অবশ্যই অবশ্যই, এই যে এটা আছে আপনার বাউন্ন বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন।
আচ্ছা, সাইজ দেওয়া যাবে ভাই, আপনার কাছে আসলে সাইজ দেওয়া যাবে নাকি?
এই যে মালের এলেক্স এলেক্স কাপড় দেওয়া মালটা দেখেন, মালটা অনেক বিশাল ইয়াটা দেখেন, এটা আছে এলেক্স কাপড়ের মধ্যে, এটা আছে আপনার হলো পাঁচশো পঞ্চাশ টাকা রেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলোর মধ্যে আপনার অনেক হিউজ পরিমাণ কালেকশন আছে, এই যে স্কার্ট, তারপর দেখেন এই যে পিছনে আপনার কিন্তু অনেক ফরক ফরক আইটেম আছে, পার্টি পার্টি ড্রেসগুলো আছে।
আচ্ছা, ওয়া পার্টি ড্রেস, সব পার্টি ড্রেস দেখেন।
যেমন এই মালটা আছে আপনার সম্পূর্ণ যে আনকমন একটা মাল আপনাদের দেখাই, একদম নতুন।
এই দেখেন আনকমন, একবার নতুন আছে নাকি ভাই এটা?
এই যে এই যে মালটা দেখেন আপনার, এই মালটা আপনার হলো আঠাশ তিরিশ বত্রিশ আছে, এটা হলো বিয়াল্লিশ চল্লিশ ছিচল্লিশ, এটা আপনার হলো সাতশো, ছোটো হলো আপনার হলো পাঁচশো পঞ্চাশ।
এই দেখেন, ওয়াও, সেই একটা কালেকশন ভাই,
হ্যাঁ, অনেক সুন্দর মাল এগুলো, এগুলোর মধ্যে অনেক কালেকশন আছে।
একেবারে জোস।
আসলে ভিডিওতে তো সব মাল দেখানো সম্ভব না, আমাদের কাছে আপনার নক করবেন, আমাদের যার যে মাল লাগে দামি কম দামি সকল প্রকার।
আচ্ছা অবশ্যই ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন আমার এদিকে দেখেন অনেক ইউজ পরিমাণ স্কার্ট, স্কার্টের শেষ নেই, এদিকেও স্কার্ট আছে, এই যে অনেক কোয়ালিটি আমাদের কাছে।
অনেক কালেকশন, অনেক। আচ্ছা আচ্ছা ভাই, লাস্টে আমার কাস্টমারদের সাথে সবাই অ্যাড্রেসটা বলে দেবেন ভাই একবার।
আমাদের দোকানটা হচ্ছে আপনার ঢাকা সদরঘাট লঞ্চ টার্মিনালের পাশে, লেডিস মার্কেট, পাঁচ নাম্বার গলি, দুশো তেষট্টি নাম্বার দোকান, মাহিদ ফ্যাশন।
আচ্ছা। ভাই।